Hello বন্ধুরা, আমি বনি, বনিস ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে আবার সবাইকে অনেক অনেক welcome. আজকে আবার বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঘুরতে বলতে কি, আমাদের ঘুরতে যাওয়া হলো এই শপিং মল, মার্কেট, এটাই আমাদের ঘুরতে যাওয়ার জায়গা। তো আমরা চলে এসেছি সিটি সেন্টারে। তো এখানটা কিছুক্ষণ সময় কাটাবো বিকেলে। আমরা প্রায় দিনই বিকেলবেলা করে কিন্তু এই শপিং মল, মার্কেট এইসব জায়গায় ঘুরে থাকি। মানে কি বলবো, ঘোরার জায়গা তো থাকতে হবে, আর ঘুরতে গেলে না দেখবে মনটাও ভালো থাকে। তো সেই কারণে আমরা মাঝে মধ্যে এই মলগুলোতে বেরিয়ে পড়ি ঘোরার জন্য। আর আমাদের না সবসময় একটা অভ্যেস কি, আমরা সব ফ্যামিলি সবাই মিলে ঘুরতে পছন্দ করি। বাড়িতে যতজন আছে সবাই একসাথে ঘুরতে বেরোবো, সেটার মজাই আলাদা। আমার অনেক ব্লগের মধ্যেই কিন্তু তোমরা দেখেছো যে আমরা সবাই একসাথে মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি। বুড়ি আর দিদির ড্রেসটা কিন্তু প্রায় একই রকম কালারের হয়ে গেছে। আর মলে এসেছি, এখান থেকে কেনাকাটা করবো না তখন তো মলটাও একটু খারাপ পাবে যে কেনাকাটা কিছু না করে বেরিয়ে গেলাম। তো টুকটাক কিছু জিনিস পছন্দ হয়েছিল, অফারে কিছু কুর্তি পছন্দ হয়েছে। আর আমি মলে গেলে বেশিরভাগই কুর্তি কিনে নিয়ে আসি, কারণ আমাদের খুব দরকার হয় কুর্তি, কুর্তির মানে এদিক সেদিক যাওয়ার জন্য কিন্তু মেয়েদের কুর্তির খুব দরকার হয়। তো সেই কারণে যখন অফারে দেখি তখনই সেখান থেকে একটা করে কুর্তি কিন্তু উঠিয়ে নিই। তো এই যে আমরা ভেতরে মলের ভেতরে ঢুকে গেছি। তো এখন যাব কয়েকটা দোকানে, বেশি কেনাকাটা করব না, কিছু কিছু জিনিস নেওয়ার আছে তো সেগুলোই কিনবো। এই যে দেখো আমি কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এটা হচ্ছে আগের ব্লগ, অনেক দিন আগেরই এটা ব্লগ। আমার না এডিট করতে খুবই আলসি লাগে, তো সেই কারণে এডিট করাই হয় না। আর এই ওপর থেকে দেখো সিটি সেন্টারের নিচেটা এতটা ভালো লাগে দেখতে। আর এই ট্রেন গাড়িটা আমি যদি ছোট থাকতাম অবশ্যই চড়তাম এই ট্রেন গাড়িতে। আমার তো খুবই ভালো লাগছিল দেখে এই ট্রেন গাড়িটা। একটু ছোট থাকলে হয়তো চড়তে পারতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি। আর এই যে দেখো আমরা মলের ভেতরে ঢুকে গেছি, এটা খুব সম্ভবত ম্যাক্স কিডস ট্রেন্ড হবে। তো তারপর সেখান থেকে একটা কুর্তি নিয়ে আমরা চলে এসেছি কেএফসিতে। তো এই যে কুহুবুড়ি বসে আছে কেএফসির মধ্যে, আর আমি আর বদ্দি হচ্ছে ওখানে যে খাবারের অর্ডার দিচ্ছিলাম, আর মাও কিন্তু বসে আছে। তো আমরা হচ্ছে বিশেষ করে গিয়েছিলাম আমাদের মানে লেডিস গ্যাং, লেডিস গ্যাংয়ের একটা ছোট্ট পার্টির জন্য। তো আমরা, আমি, মা, বদ্দি, ভাগ্নি, দুই ভাগ্নি, এরা সবাই মিলে এই যে এখানটা কেএফসির মধ্যে একটু ছোট্ট পার্টি করতে গিয়েছিলাম। তো এই যে দেখো আমাদের লাইফে কত রকমের শখ থাকে। আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষদের না অনেক ইচ্ছে থাকে, কিন্তু অনেক সময় সেগুলো পূরণ হয় না। তো ছোটো ছোটো করে একটু পূরণ করার চেষ্টা করি। তো অনেক দিনের ইচ্ছে ছিল সবাই মিলে যাব কেএফসিতে। সত্যি কথা বলতে আমাদের কেএফসিতে এই ফার্স্ট টাইম আমরা গিয়ে খাওয়া দাওয়া করেছি, যেটা আমার বলতে একটুকু লজ্জা নেই, কারণ অনেকেই আছে যে সবাই কেএফসিতে গিয়ে ঘুরে আসছে, কিন্তু আমাদের এই ফার্স্ট টাইম সবাই মিলে খাওয়ার। তো এই যে সবাই মিলে বসে আছে আর আমি একটু ঢং করে নিচ্ছি, একটু দেখে দেখাচ্ছি কুহুবুড়িকে। সব থেকে বেশি মজা পেয়েছি কিন্তু আমাদের কুহুবুড়ি। আর তোমরা একটু খেয়াল করবে আমার প্রত্যেকটা ব্লগে কিন্তু আমি কুহুবুড়িকে নিয়ে রাখি, কারণ কুহুবুড়ি ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। ও হচ্ছে আমার লাইফে এমন একটা মানুষ, মানে এই সময়টা ও আমার লাইফে এসছে, মানে কি বলবো যে আমার যত প্রবলেম আছে, যত কিছু আছে, আমি ওকে যখন দেখি, মানে ও যখন আমার সাথে থাকে না, সেই সব জিনিসগুলো সব আমি ভুলে যাই। আর সাথে তো আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি না থাকলে আমার মেন্টাল সাপোর্টটা কোনোদিনই হতো না, কোনোদিনই আমি মেন্টালিভাবে একদমই ভেঙে পড়তাম।
তো এই যে দেখো
কেএফসির মধ্যে বেশি কিছু অর্ডার করিনি, এই সামান্য কিছু খাবার দাবার আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি। সেদিন আমাদের তিন বোনের ট্রিট ছিল আমার মাকে খাওয়ানোর, তো তিন বোনে মিলে মাকে খাইয়েছি। বাবা এইসব জিনিস পছন্দ করে না। এখন হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো জামাইবাবুদের নিয়ে যাওনি, বাবাকে নিয়ে যাওনি, কারণ বাবা আর জামাইবাবুরা সবসময় ফ্রি থাকে না, তো সেই কারণে আর বাবা এইসব জিনিস একটুকু পছন্দ করে না, সেই কারণে তাদেরকে নেওয়া হয়নি, আমরা এই কয়জনই গিয়েছিলাম। তো আর হ্যাঁ, তোমরা কে কে আমার মতন এই কেএফসির মধ্যে ফার্স্ট টাইম গিয়েছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানিও। এই যে দেখো কুহুবুড়ি হচ্ছে বসে আছে একটু চুপটি করে, ও না এতটা মজা পেয়েছে কি বলবো। ওই দেখো মুখটা দেখো ওর, সত্যি ও একটা এমন একটা পাকা বুড়ি না, কি বলবো তোমাদের, সত্যি প্রচুর পাকা এই মেয়েটা। এবার চলো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বিল দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো এখন আমি বেরিয়ে পড়ছি বাড়িতে যাব বলে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো সেই কারণে আমাদের বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে। তো চলো এখন যাই। আর আজকে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো নেক্সটে আরও অনেক কিছুই শেয়ার করব আস্তে আস্তে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই ব্লগটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।